সাকিব, কি দেখতেছো ভাই?
জি ভাই। ভাই দেখতেছি আট ইঞ্চি ব্যাগ ডোর একটা মাল কিন্তু দুই কোম্পানির।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো মানে ও ঠিকই তো, এটা এক কোম্পানি আর ডোরটা হচ্ছে আর এক কোম্পানি।
জি ভাই, দুটা কোম্পানির।
এটা তো ইউপিভিসি না, এটা পিভিসি, কারণ এটা তো প্রপার ভাবে গাম ধরবে না, ঠিক কি না?
এটা ভাই পিভিসি। জি না। জি
আর এটা ইউপিভিসি, এটা দেখেন একটা ব্র্যান্ডের কোম্পানি, তারা যদি তাদের এগুলা ডোর, আমি জানি যে তারা ডোরও বানায়, কিন্তু এই ব্র্যান্ডটাতে পাইলাম যে তাদের কোম্পানির না, এটা এক কোম্পানির, এই অংশটুকু আবার আর এক কোম্পানি। সামনে আসো আসো, এই যে দেখেন, আর এই যে বর্ডারটা, এটা কিন্তু খুব সুন্দর ফিনিশিং থাকার কথা, যেটা কিনা ফিনিশিং নাই, ঠিক আছে? এটা কাইটা পরে বসায় দিস. তো একটা ব্র্যান্ডের কোম্পানি যদি, আমাদের দেশের ব্র্যান্ডের কোম্পানি যদি এরকম করে তাহলে তো মুশকিল। এটা খুব দ্রুত আপনার হার্ড হয়ে খুলতে যাবে, ফাইটে যাবে, কারণ এটা ফুল ইউপিভিসি না। হ্যাঁ, বুঝছো জিনিসটা?
জি ভাই, বুঝতে পারছি, বুঝতে পারছি।
হ্যাঁ, এইটা খুবই দুঃখজনক। আমাদের এখানে মানে সবই সম্ভব। হ্যাঁ, আমি কিন্তু টাকা দিয়ে মাল কিনে আনছি, তা আমার মালে আমি তো টাকা আমার বাড়িওয়ালা হান্ড্রেড পার্সেন্টটা দিচ্ছি, তো এখানে আমার দুই নাম্বার জিনিস হবে কেন? যাই হোক, এটা একটু শেয়ার করলাম। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।